ধরো তোমাকে কেউ বলল, তোমাকে আমি 1 কোটি টাকা দেব, কিন্তু একটা শর্ত আছে, তুমি কাল সকালে আর ঘুম থেকে উঠতে পারবে না। শুনতে একটু মজার, কিন্তু ভেবে দেখো তো, 1 কোটি টাকা আজই খরচ করতে হবে, আর কাল সকাল নেই। তুমি কি মনে করো একজনও এমন বোকা মানুষ থাকবে যে হ্যাঁ বলবে? এর মানে কি দাঁড়ালো না যে তোমার আগামী সকালটাই 100 কোটির থেকেও বেশি দামি? এই ভিডিওর নাম Stop wasting your life, নিজের জীবন নষ্ট করা বন্ধ করো। কিন্তু পুরো ভিডিওতে আমি জীবন নিয়ে নয়, সময় নিয়ে কথা বলবো। আমরা মৃত্যু থেকে লড়াই করি, কারণ মৃত্যু মানেই জীবন শেষ। কিন্তু সময় নষ্ট করা থেকে আমরা লড়াই করি না। কেন? যদি জীবনের প্রতি এত ভালোবাসা থাকে, তবে সময়ের প্রতি নয় কেন? জীবন তো কেবল সময়ের ভেতরেই কাটছে। সময় থেমে গেলে জীবনও থেমে যাবে। সময় দ্রুত হলে জীবনও এক মুহূর্তে শেষ হয়ে যাবে। সময় আছে বলেই জীবন চলছে, জীবন আছে বলে সময় নয়। এখন 2025 সালের 9 মাস চলে গেছে। যদি তুমি সেপ্টেম্বরে এই ভিডিও দেখো, মানে আর 3 মাস বাকি। সবার কাছে সমান সময় থাকা সত্ত্বেও বছরের শেষে সবার ফল আলাদা কেন হয়? কারণ কেউ হয়তো ইলন মাস্কের মতো সপ্তাহে 100 থেকে 120 ঘন্টা কাজ করছে, পাগলের মতো পরিশ্রম করছে, আর কেউ বসে আছে ভাগ্যের ভরসায়। তুমি জানো, যে মানুষ ভাগ্যের ভরসায় বসে থাকে তারই আরও বেশি পরিশ্রম করা উচিত, কারণ কে জানে কোন দিনের ভেতর লুকিয়ে আছে তোমার লাকিড। ভাবো তো, যদি সেদিন তুমি হাল ছেড়ে দাও বা ছুটিতে থাকো, ভাগ্য দিতে চাইছে আর তুমি নিতে রাজি নও। অথর্ব বেদে সময়কে ঘোড়া হিসেবে বর্ণনা করা হয়েছে। এই ঘোড়া দৌড়ায় প্রচণ্ড দ্রুত, আর কারো জন্য থেমে থাকে না। সবকিছুর দাম আছে, কিন্তু সময়ের এই ঘোড়ার কোনো দাম নেই। এক সেকেন্ডের জন্য তুমি একে থামাতে পারবে না। তুমি হয় এই ঘোড়ার পিঠে চড়তে পারো, নয়তো একে ছেড়ে দিতে পারো। দুনিয়ার সবকিছু আবার ফিরে আসতে পারে, টাকা, সম্পদ, নাম, সবকিছু। শুধু সময় ফেরে না। যা সীমিত তাই দামি, তাই হীরাই সবচেয়ে দামি, কিন্তু হিরেও কেনা যায়, সময় কখনো না। একটা সিনেমায় টনি স্টার্কের বাবা বলেছিলেন, দুনিয়ার সব সম্পদ একসাথে দিলেও তুমি এক মুহূর্ত কিনতে পারবে না। তবু সেই অমূল্য মুহূর্ত, সেই সময় আমরা অজান্তেই হারিয়ে ফেলি। ভিডিও আড্ডা অলসতায় ডুবে যাই, আর কেটে যায় 30 মিনিট, 1 ঘন্টা, একদিন। যে সময় একবার চলে গেল তা আর কখনো ফিরে আসবে না। ভাবো তো, তুমি যদি 30 মিনিট হারাও, সেটা অনেক সময় 30 লাখ বা 30 কোটির থেকেও বড় ক্ষতি হতে পারে। কারণ একদিন এমন আসবে যখন সেই 30 মিনিটই তোমার জন্য কোটি টাকার থেকেও বেশি দামি হয়ে উঠবে। টাকার পেছনে দৌড়ালে টাকা কখনো তোমার হবে, কখনো হবে না। কিন্তু যদি সময়ের পেছনে দৌড়াও, টাকা সবসময় তোমার সঙ্গে দাঁড়িয়ে থাকবে। প্রতিদিন আমাদের হাতে থাকে 86,400 সেকেন্ড। ভাবো তো, যদি এই সেকেন্ডগুলো টাকার মতো হতো আর প্রতিদিন তোমাকে খরচ করে শেষ করতে হতো, তাহলে তুমি কেমনভাবে খরচ করতে? 1 কোটি টাকা তোমার কাছে খুব ছোট মনে হবে যদি সেটা 30 বছরে উপার্জিত হয়। 1 কোটি টাকা তোমার ভালো লাগবে যদি সেটা এক মাসে আসে। কিন্তু সেই 1 কোটি টাকার সামনে মাত্র 1 টাকাও অনেক বড় মনে হবে যদি সেটা প্রতি মিনিটে উপার্জিত হয়। মানে আমরা আসলে টাকার নয়, সময়ের কদর করি। যদি এখনো পর্যন্ত তুমি সময় নষ্ট করে থাকো, কোনো সমস্যা নেই। এবার আসো, আমি তোমাকে শেখাবো কিভাবে সময়ের ঘোড়ায় সঠিকভাবে চড়া যায়, কিভাবে প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিটকে ধরা যায়। আমরা জীবনে দুটো বড় ভুল করি। এক, নিজেকে দুর্বল ভেবে নেওয়া। দুই, সময়কে নষ্ট করা। এই ভিডিও শুধু আবেগ দিয়ে বানানো না, এখানে থাকবে বৈজ্ঞানিক প্রমাণ, গবেষণা আর যুক্তির সঙ্গে অনুপ্রেরণা। মানুষ এখনো পর্যন্ত শত শত প্রোডাক্টিভিটি হ্যাক খুঁজে পেয়েছে কিভাবে কম সময়ে বেশি কাজ করা যায়। হার্ভার্ড একটা হ্যাককে সবচেয়ে কার্যকরী বলে নিশ্চিত করেছে, যেটা আমি এই ভিডিওতে তোমাকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যে মানুষ সময়কে গুরুত্ব দেয়, সে কখনো কারো সময় নষ্ট করে না। ডান্ডি মার্চের সময় মহাত্মা গান্ধী দ্রুত হাঁটছিলেন। এক ইংরেজ এসে বলল, "Hello Mister Gandhi, my name is Walker." Gandhiji হেসে বললেন, "আপনি ওয়াকার, আমিও ওয়াকার।" তারপর আর দেরি না করে নিজের যাত্রা চালিয়ে গেলেন। একজন সাথী জিজ্ঞেস করল, "আপনি তার সঙ্গে কথা বললেন না কেন? তিনি তো রিপোর্টার মনে হচ্ছিলেন। আপনার নাম ইংলিশ পত্রিকায় বের হতো, বিখ্যাত হয়ে যেতেন।" গান্ধীজি বললেন, "আমার কাছে বিখ্যাত হওয়ার চেয়ে সময় অনেক বেশি দামি।" আব্রাহাম লিঙ্কন ছোটবেলায় দারিদ্র্যে বড় হয়েছেন, কিন্তু তিনি সময়কে এমনভাবে ব্যবহার করলেন যে একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেলেন। তিনি একসঙ্গে তিনটে কাজ করতেন, বাবাকে সাহায্য, ক্ষেতের কাজ আর পড়াশোনা। আজকের ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে একটা সাইড হাসলও সামলাতে পারে না। তুমি শতবার পড়ো এই লাইনটা, সমস্যা গরিব হয়ে জন্মানোতে নয়, গরিব হয়েই মারা যাওয়াতে। আমরা সবাই জানি ঈশ্বর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেননি, দিয়েছেন টাকার থেকেও দামি কিছু, সময়। সময়কে যদি সঠিক জায়গায় কাজে লাগানো যায়, তবেই মানুষ সফল হয়। সব কোটিপতি, বিলিয়নিয়াররা টাকা দিয়ে নয়, সময়কে সঠিকভাবে ইনভেস্ট করেই এমন হয়েছে। ওয়ারেন বাফেটকে পুরো দুনিয়া চেনে টাকা লাগানোর জন্য, কিন্তু আসল সত্য হল তিনি আসলে সময়কে লাগিয়েছিলেন সঠিক জায়গায়। মাত্র 6 বছর বয়সে তিনি মুদি দোকান থেকে 25 সেন্ট দিয়ে কোকাকোলা আর চুইংগামের প্যাক কিনতেন। তারপর 5% লাভে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করতেন। যখন তার বয়সী বাচ্চারা খেলা করছিল, তখন বাফেট সময়ের ঘোড়ায় চেপে এগোচ্ছিলেন। আরও 5 বছর পর মাত্র 11 বছর বয়সে তিনি শেয়ার মার্কেটে ঢুকে পড়েন। আমার টাকা নেই বলে সময় নষ্ট করেননি। পত্রিকা বিক্রি শুরু করলেন, মাসে $75 রোজগার করতেন।
আর সেই টাকায় শেয়ার কিনতেন। ফলাফল, 16 বছর বয়সে তার হাতে জমে গেল $3000। মানে শুধু টাকা নয়, সময়কে সঠিক জায়গায় লাগিয়েছিলেন। বিল গেটস একাধিকবার বলেছেন যে তিনি ওয়ারেন বাফেটের টাইম ম্যানেজমেন্ট দেখে অবাক হয়েছিলেন। এক সাক্ষাৎকারে গেটস বলেছিলেন, বাফেট আমাকে একবার তার ক্যালেন্ডার দেখিয়েছিলেন। প্রতিটি মিনিট একেবারে নির্দিষ্টভাবে সাজানো ছিল। তিনি বিশ্বাস করতেন কাজ করার একমাত্র উপায় এটাই। সময় কোনো ভিখিরিকে রাজা বানাতে পারে, আবার কোনো রাজাকে ভিখিরিও বানাতে পারে। তাই একটা কথা মনে রেখো, don't kill time. সময়কে মেরো না, কারণ সময় যখন তোমাকে মারবে তখন সহ্য করতে পারবে না। তখন তোমার মুখ থেকে বের হবে, এই কষ্ট তো শেষই হচ্ছে না। কোনো সমস্যার সমাধান পেতে হলে তার কারণ খুঁজতে হয়। সময় নষ্ট করার দুটো বড় কারণ আছে। এক, এনার্জির অভাব। শরীরে শক্তি নেই, মন নেই, ইচ্ছে নেই। দুই, লক্ষ্যের অভাব। কি করব জানি না, আজ না কাল করে ফেলবো ভেবে সময় হারাই। যে মানুষ শুধু মুড আসলে কাজ করে আর প্রতিদিন প্ল্যান পাল্টায়, সে কখনো নিজের দিনকে ধরতে পারে না। সময় নামের ঘোড়া থামবে না, তুমি চাইলে বা না চাইলেও ও দৌড়াবে। তাই প্রবাদটি মনে রেখো, কাল কর যা আজ কর, আজ কর যা এখন। অর্থাৎ কাল যা করার কথা সেটা আজ করে ফেলো, আর আজ যা করার কথা সেটা এখনই সম্পন্ন করো। এই প্রবাদ সময় নষ্ট না করে কাজকে তৎক্ষণাৎ করার উপদেশ দেয়। কিন্তু আজকের আধুনিক মানুষ উল্টো লাইন বানিয়েছে, আজ কর যা কাল, কাল কর যা পরশু। এত তাড়াহুড়োর কি আছে? আজকের কাজ কাল পর্যন্ত ফেলে রাখো, আর কালকের কাজ পরশু পর্যন্ত ঠেলে দাও। মানে এক কথায়, কাজকে পিছিয়ে দেওয়ার অভ্যাস বা আলস্য। এটা আসলে সময় নষ্ট করার মানসিকতা বোঝায়। যে মানুষ বসে বসে অলসতা করে শুধু মোবাইলে ডুবে থাকে, সে লক্ষ লক্ষ সুযোগের ঘোড়াকে ছেড়ে দিচ্ছে। যখন হাজারো পরিশ্রমী মানুষ সেই ঘোড়ার পিঠে চড়ে এগোচ্ছে, তখন কোনো এক রাজা পিছিয়ে যাচ্ছে, কারণ তার মুড ছিল না। কিন্তু মনে রেখো, সময় নামের ঘোড়া কখনো রাজাকে চিনবে না, ও দৌড়াবেই। সময়কে নষ্ট করা যেমন একটা খারাপ অভ্যাস, ঠিক তেমনি সময়কে নিয়ন্ত্রণ করা হতে পারে সবচেয়ে ভালো অভ্যাস। আমার একটা পুরনো লাইন আছে, নেশা করতে হলে পরিশ্রমের নেশা করো, তাহলেই সফলতার অসুখ তোমাকে গ্রাস করবে। এবার একটা সোজা প্রশ্ন করি, তুমি যদি ইনস্টাগ্রাম বা অন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, ধরে নাও এগুলোর জন্য টাকা দিতে হতো। ধরা যাক যদি মাসে মাত্র 1 টাকা খরচ হতো, তাহলে সবাই নিশ্চিন্তে ব্যবহার করত। যদি মাসে 3000 টাকা লাগত, তাহলেও অনেকে দিত। 10,000 হলে কিছু মানুষ হয়তো ভাবত, তারপরও দিত। কিন্তু যদি মাসে 20 লাখ টাকা দিতে হতো, তাহলে কি একজনও ব্যবহার করত? না। কিন্তু মজার ব্যাপার হলো, তুমি তো আগেই এর চেয়েও বেশি খরচ করে ফেলছ, কারণ সময় আসল মুদ্রা। ধরো কেউ দিনে 6 ঘন্টা কাজ করে, মাসে একটা নির্দিষ্ট আয় করে। শনিবার রবিবার ছুটি রাখলে হিসেব অনুযায়ী তার প্রতি ঘন্টার দাম দাঁড়ায় প্রায় 7 টাকা। যদি প্রতিদিন 5 ঘন্টা নষ্ট করে, মাস শেষে তার প্রায় 4050 টাকার সমমূল্য সময় হারিয়ে যায়। কিন্তু এই হিসেব শুধু টাকার না, এটা মনোযোগ আর সময়ের হিসেবও। ধরো কেউ প্রতিদিন নিজের দক্ষতা বাড়ানোর জন্য অতিরিক্ত 3 ঘন্টা দিচ্ছে। 6 মাস পর তার কাজের দাম কি একই থাকবে? না, তা অনেক বেড়ে যাবে। সময় একদমই মুদ্রার মতো। হ্যাঁ, মাঝে মাঝে সিনেমা দেখা বা বিনোদনের সময় দেওয়া ঠিক আছে, কিন্তু অযথা বেশি সময় দেওয়া ঠিক নয়। যদি তুমি প্রতিদিন 5 ঘন্টা নষ্ট করো, মানে তুমি মাসে 4000 টাকা ফেলে দিচ্ছ। কিন্তু যদি সেই সময় ওয়ারেন বাফেটের মতো ইনভেস্ট করতে, তাহলে কয়েক মাসের মধ্যেই সেই সময়ের দাম বহু গুণ বেড়ে যেত। আমরা অনেক সময় ছোটখাটো সেভিংসকে বড় মনে করি। যেমন কোনো জিনিস 1500 টাকা, আর তুমি অন্য কোথাও থেকে 1200 টাকায় কিনলে। ভাবো তুমি 300 টাকা বাঁচালে, কিন্তু সেই 300 টাকা বাঁচাতে যদি যাওয়া আসায় 2 ঘন্টা নষ্ট করো, তাহলে তুমি আসলে নিজের সময়ের দাম 1000 টাকারও বেশি হারালে। তাহলে কি বলবে, ভাই আমি তো টাকা বাঁচালাম? না, তুমি হারালে। যদি তুমি গরিব হও, তাহলে আনন্দে ডুবে সময় নষ্ট করার মতো বিলাসিতা তোমার নেই। আজকের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি হারাচ্ছে অযথা বিনোদন আর ক্ষণস্থায়ী আনন্দে। যদি কোনো দেশকে ধ্বংস করতে চাও, তাহলে তার তরুণদের এই দুই জিনিসে ডুবিয়ে দাও। দুঃখের বিষয়, আমরা ঠিক সেই দিকেই এগোচ্ছি। ইসরার আহমদ একবার বলেছিলেন, যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, তবে তাদের মধ্যে বেহায়াপনা আর ভোগবিলাসকে সাধারণ করে দাও। আজকের পৃথিবীতে যত বিনোদনের কন্টেন্ট আছে, এর আগে কোনো যুগে ছিল না। রোমান সাম্রাজ্যে যখন জনগণকে বিভ্রান্ত আর ব্যস্ত রাখতে হতো, তখন তারা খুলেছিল এক ভয়ঙ্কর জিনিস, সার্কাস। ব্রেড অ্যান্ড সার্কাস ছিল সেই সময়ের ধারণা। মানুষকে যদি শুধু খাবার আর বিনোদন দেওয়া যায়, তাহলে তারা আর সরকারের বা সমাজের বড় সমস্যার দিকে নজর দেবে না। আজ সেই একই সার্কাস আমাদের চোখের সামনে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া আর ওটিটি প্ল্যাটফর্ম। আমি বিনোদনের বিরুদ্ধে নই। বিনোদন যদি তোমার নিজের পছন্দে হয়, ঠিক আছে, কিন্তু যদি বিনোদন তোমার দুর্বলতা হয়ে যায় আর তোমাকে বাস্তব দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দেয়, তাহলে সেটা বিপজ্জনক। অল্প সময়ের জন্য বাস্তব দুনিয়া থেকে দূরে গিয়ে মজা নেওয়া যায়, কিন্তু পুরো জীবনটাই যদি ঘোরের মধ্যে কেটে যায়, তাহলে সেটা ভয়ঙ্কর। আজ কোটি কোটি মানুষের মনোযোগ কোথায় চলে যাচ্ছে ভেবে দেখো। দিনে যদি 1 বা 2 ঘন্টাও মজা করার পেছনে যায়, তারপর দিনের বাকি সময় কত আছে? প্রশ্ন হল, সেই সময়কে কিভাবে নিয়ন্ত্রণে আনবে? তাহলে এখন শোনো, আজ পর্যন্ত 100টিরও বেশি প্রোডাক্টিভিটি হ্যাক বের হয়েছে। 2 মিনিট রুল, ডায়েট কন্ট্রোল, না বলতে শেখা, ডেলিগেশনের কৌশল, 10,000 hours rule, 80/20 principle, early start, side blockers, এসবই কাজে দেয়। কিন্তু হার্ভার্ড যখন এই 100টি প্রোডাক্টিভিটি হ্যাক নিয়ে স্টাডি করল, তখন একটাই বিষয় সবচেয়ে কার্যকর বলে বের হল, টাইম বক্সিং টেকনিক। এই পৃথিবীর প্রতিটি সফল মানুষ এটা ব্যবহার করে। ইলন মাস্ক, যিনি একসঙ্গে বহু কোম্পানি চালান, তিনি সপ্তাহে 100 থেকে 120 ঘন্টা দেন, আর এর পেছনে আছে এই টাইম বক্সিং টেকনিক। ড্যানিয়েল মার্কোভিচ লিখেছেন, টু do list বানানো বন্ধ করো, কারণ টু do লিস্টে অনেক কাজ লিখলে তোমার সামনে অনেকগুলো চয়েস তৈরি হয়। তুমি কনফিউজ হয়ে যাও কোনটা আগে করবে। ফলাফল, তুমি ছোট কাজটা আগে করতে চাইবে, বড় কাজটা পিছিয়ে দেবে। যেমন একটা কাজ 3 মিনিটের, আরেকটা 30 মিনিটের। তুমি হয়তো ভাববে আগে ছোটটা করি, কিন্তু আসল দরকার ছিল 30 মিনিটের কাজটা এনার্জির সময়ই করা। মানে কাজের প্রাধান্য ঠিক হয় তোমার দিনের এনার্জির ওপর, লিস্টে আগে লিখেছ বলে না। টুডু লিস্টের সবচেয়ে বড় সমস্যা হল এতে কোনো স্পষ্ট লক্ষ্য বোঝা যায় না, কনটেক্সট বোঝা যায় না, উদ্দেশ্য বোঝা যায় না। তুমি শুধু লিস্ট পূর্ণ করছো, কিন্তু কেন করছো এই উত্তর নেই। এই কারণেই টাইম বক্সিং এত শক্তিশালী। প্রতিটি কাজ লিখে রাখার বদলে তাকে সময়ের সাথে বেঁধে দাও, কারণ সময় কাউকে দেওয়া হয় না, বরং সময়কে কাজে বেঁধে নিতে হয়। সবচেয়ে বেশি সময় নষ্ট হয় এই কারণে, আমরা জানি না কোন কাজে কত সময় দেব, কোনো লক্ষ্য নির্দিষ্ট করা নেই। তোমার লক্ষ্য সবসময় স্মার্ট হওয়া উচিত। স্মার্ট মানে এস স্পেসিফিক, নির্দিষ্ট। শুধু বলছো ঘুরতে যাব, এটা যথেষ্ট নয়। নির্দিষ্ট হলে হবে দিল্লি যাব বা গোয়া যাব। আবার দিল্লিতে গেলে কোথায় কোথায় যাবে সেটাও নির্দিষ্ট। নির্দিষ্টতার কারণে সময়ও স্পষ্টভাবে কাজে খরচ হয়। এম মেজারেবল, পরিমাপযোগ্য। তোমার কাজ কত ঘন্টার প্রক্রিয়া, কতদিনে শেষ হবে, এটা জানা দরকার। ভাবো তুমি একটা 10 জিবি ফাইল ডাউনলোড করছো, কিন্তু প্রোগ্রেস বার নেই, তাহলে বিরক্তি বাড়বে, তাই না? কিন্তু সময় আর অগ্রগতি চোখে দেখলে মানসিক শান্তি আসে। ঠিক তেমন কোনো কাজ কত সময় নেবে সেটা আগে মেপে নিলে সেই কাজও নির্দিষ্ট সময়েই হয়ে যায়। এ অ্যাচিভেবল, অর্জনযোগ্য। লক্ষ্য এমন হতে হবে যেটা সেই নির্দিষ্ট সময়ে সম্ভব। উদাহরণ, মাসে 1 লাখ আয়কারী হঠাৎ বলে ফেল, আগামী মাসে আমি 1 কোটি আয় করব। সমস্যাটা 1 কোটি আয়ের নয়, সমস্যাটা হলো টাইম ফ্রেমে। লক্ষ্যকে এমনভাবে নির্ধারণ করতে হবে যেন সেটা অর্জনযোগ্য হয়। অলৌকিক ঘটনা প্রতিদিন ঘটে না। আর রেলেভেন্ট, প্রাসঙ্গিক। কাজটা অবশ্যই তোমার মূল্যবোধ আর আগ্রহের সাথে যুক্ত হতে হবে। যেটা তোমার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ, সেটার জন্য তুমি কখনো সময় নষ্ট করতে চাইবে না। কিন্তু যে কাজ প্রাসঙ্গিক নয়, সেখানেই টালবাহানা আসবে। যেমন একটা কুকুর গাড়ির পিছনে দৌড়াচ্ছে, গাড়ি থেমে গেলে কুকুরও ভুলে যাবে কেন দৌড়াচ্ছিল।
তেমনি লক্ষ্য যদি তোমার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ না হয়, কিছুদিন পরই তুমি সেটা ছেড়ে দেবে। তুমি বলছো এটা আমার ইন্টারেস্টের নয়, কিন্তু শোনো, শেষে আসে টাইম বাউন্ড। অর্থাৎ প্রতিটি কাজের শুরু ও শেষের তারিখ আর সময় নির্ধারিত থাকতে হবে। কোনো কাজ যতটুকু সময় পাওয়ার যোগ্য, কেবল ততটুকুই সময় দাও। এতে তুমি তোমার ক্যালেন্ডারের ওপর নিয়ন্ত্রণ আনতে পারবে। এবং এখানেই কাজে আসবে টাইম বক্সিং টেকনিক। যে মানুষ নিজের ঘরের দেয়ালে ঝোলানো ক্যালেন্ডারকে কন্ট্রোল করতে পারে না, সে বাইরের দুনিয়াকেও কোনোদিন কন্ট্রোল করতে পারবে না। এখনো পর্যন্ত টাইম ম্যানেজমেন্ট নিয়ে যত কৌশল তুমি শুনেছ, তার মধ্যে এটাই সবচেয়ে কার্যকর উপায়। এই ভিডিওর কারণে যদি একটু মনে হয় আর সময় নষ্ট করব না, কাল নামের এই ঘোড়াটাকে ফাঁকা যেতে দেব না, প্রতিটি দিন প্রতিটি ঘন্টা আমি সঠিকভাবে কাজে লাগাবো, তাহলে এই প্রতিজ্ঞা কমেন্টে লিখে যেতেই হবে, কারণ তোমার কমেন্ট ভিডিওকে সাপোর্ট দেবে। আর একবার কিছু লিখে ফেললে তার সত্যি হবার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। যদি বুঝতে না পারো কি লিখবে, তাহলে শুধু লিখো, আমি আমার আগামী 30 মিনিটের ভ্যালু 10 লক্ষ টাকারও বেশি করব। কমেন্ট বক্সে এরকম প্রতিজ্ঞা ভরে উঠুক, কারণ তোমাদের কমেন্টই আমাকে আরও শক্তিশালী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও শেয়ার করে তোমরা আমাকে আরও সাপোর্ট করতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা জানাই।